নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এবং সোমবার। প্রত্যেক দর্শক বন্ধুকে আজকে প্রজাতন্ত্র দিবসের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার ক্ষেত্রে যা পূর্বাভাস, যেটা বাংলায় প্রভাব বিস্তার করতে পারে বা করার সম্ভাবনা হালকাভাবে রয়েছে, সেগুলোই আমরা নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে ওয়েদার সিস্টেমটা প্রথমেই জানতে হবে। তো ওয়েদার সিস্টেম বলতে আমরা দেখতে পাচ্ছি এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবার আজকে রাত থেকে ঢুকতে শুরু করবে, যার ফলে আবারও এই সমস্ত জায়গাগুলোতে আজ থেকেই বৃষ্টিপাত বাড়বে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গায়। আগামীকাল বৃষ্টিটা আরও নেমে আসবে, অর্থাৎ মধ্য ভারতের দিকে এবং পূর্ব ভারতের দিকে এগোতে পারে এবং পশ্চিম ভারত, রাজস্থানের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আজকে যে পশ্চিমী ঝঞ্ঝা রাত থেকে ঢুকতে শুরু করবে, অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা দেখতে পাচ্ছেন আপনারা যে আফগানিস্তানের ওপর আজকে সকালে অবস্থান করছে, সেটা আস্তে আস্তে এইভাবে ভারতবর্ষ দিয়ে ঢুকবে, যার ফলে একদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, অন্যদিকে উত্তরপ্রদেশ এবং বিহার পর্যন্ত সেই বৃষ্টিটা এগিয়ে আসতে পারে। মধ্যপ্রদেশেও বৃষ্টি হবে, এমনকি ছত্তিশগড়ও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে ঝাড়খণ্ডে এখনও পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়নি, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে জানানো হয়নি। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন আঠাশ জানুয়ারি, উনতিরিশ জানুয়ারি তারিখে। এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও রয়েছে এবং আমরা স্টেপ বাই স্টেপ সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন ভিডিওতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা আস্তে আস্তে দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, যেটা আপনাদের বললাম, সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে। শুধু যে উত্তর ভারত, জম্মু কাশ্মীরি বৃষ্টি সীমাবদ্ধ থাকবে তা নয়, সেই বৃষ্টি কিন্তু দিল্লিতেই হয়ে যাবে। বেশ হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুতের সিম্বল বা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি হতে পারে। সঙ্গে মধ্যপ্রদেশ এবং যেটা বললাম যে সমস্ত রাজ্যগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আঠাশ তারিখের দিকে এবং উনতিরিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গে বৃষ্টি আসতে পারে, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো চলুন আমরা পশ্চিমবঙ্গের দিকে চোখ রাখি, সেখানে বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা একবার দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সিকিমের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত দু এক জায়গা হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গা হতে পারে। এছাড়া রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। তবে আলিপুরদুয়ার এবং কুচবিহার, বিশেষ করে আলিপুরদুয়ারের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ জেলার দিকে এখনও সেইভাবে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, তবুও মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি হবে কিনা তা এখনই বলা সম্ভব নয়। তবে বিহারের দিকে বৃষ্টি আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি। পাটনা, পূর্ণিয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আঠাশ তারিখ এবং উনতিরিশ তারিখ পশ্চিমী ঝঞ্ঝা যেটা আজকে রাতে ঢুকতে শুরু করবে তার জন্য বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে হালকা বৃষ্টিপাতের কথাই প্রধানত বলা হয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? দেখুন, দক্ষিণবঙ্গের যা আপডেট আমরা পাচ্ছি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বৃষ্টিটা সব থেকে বেশি হবে এই সমস্ত জায়গাগুলোতে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে তো বৃষ্টিপাত আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কোনো বৃষ্টি নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোনো রকম বৃষ্টি হবে না এখনও পর্যন্ত, এটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং এই রয়েছে আপডেট। আবার এই পশ্চিমী ঝঞ্ঝা সরতে না সরতেই আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তিরিশ তারিখে, যেটা আপনাদের জানাচ্ছিলাম সেটা অবশেষে ভারতীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি জানিয়ে দিয়েছেন যে তিরিশ তারিখে আবার একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। দেখুন, সেই একই যেটা আপনাদের বলছিলাম ভারতবর্ষে ঢুকে যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা আবারও এগিয়ে আসবে, যার জন্য আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তিরিশ তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সেটা অতটা শক্তিশালী নয়, যেটা আজকে রাতে ঢুকবে তার থেকে কম শক্তিশালী। তবে তার জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই থাকছে এবং সেটা ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে আবারও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে বৃষ্টির ক্ষেত্রে খবর। বৃষ্টি কতটা হবে, কোথায় হবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দিলাম। এবার ঠান্ডার যে আপডেট রয়েছে, প্রথমেই জানতে হবে যে ঠান্ডা বাড়বে না কমবে। দেখুন, ধীরে ধীরে যেভাবে সময়টা পেরিয়ে যাচ্ছে তাতে ঠান্ডা প্রচণ্ডভাবে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ত্রিপুরাতে, ঝাড়খণ্ডে বাড়বে সেরকম সম্ভাবনা কিন্তু আপাতত থাকছে না। যা পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, তারা বলছেন আগামী সাত দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বিরাট কোনো পরিবর্তন হবে না, মোটামুটি আবহাওয়াটা এক থাকবে। কোনো দিন এক ডিগ্রি বাড়তে পারে, কোনো দিন এক ডিগ্রি কমতে পারে, সেটাকে বড় পরিবর্তন ধরা হয় না। তাই আজকে সকালের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কলকাতার দিকে সতেরো থেকে আঠারো থাকবে, মোটামুটি হালকা একটা ঠান্ডা, বিরাট ঠান্ডা একদমই নয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, সর্বত্রই যা পূর্বাভাসটা পাচ্ছি চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, মোটামুটি একটা জাঁকিয়ে ঠান্ডা থাকছে। ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাচ্ছি আমরা তেরো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, এখানেও জাঁকিয়ে ঠান্ডা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস সেখানেও আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, পনেরো, কোথাও বা চোদ্দো, কোথাও তেরো, তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট যে ঠান্ডা সেটা কিন্তু নয়, তবে জাঁকিয়ে ঠান্ডা থাকছে। ত্রিপুরার দিকেও সেই একই পূর্বাভাস, তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা বা দুপুরের দিকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে? দুপুরের দিকের যা পরিস্থিতি, কলকাতার দিকে উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রি থাকবে, মেদিনীপুরের দিকে উনতিরিশ থেকে তিরিশ এরকম সম্ভাবনা রয়েছে। সুতরাং কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে যা পূর্বাভাস উনতিরিশ থেকে তিরিশ থাকতে পারে। অন্যান্য যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান সহ অন্যান্য প্রত্যেকটা জেলার দিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। ঝাড়খণ্ডের দিকেও সেরকম সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতির একটা হালকা ছোঁয়া থাকবে দুপুরের দিকেও, কারণ সেদিকে পঁচিশ ডিগ্রি, মালদহতে কেবল ছাব্বিশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। চব্বিশ থেকে পঁচিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার বা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আসামের দিকেও সেই রকম পূর্বাভাস রয়েছে। আর ত্রিপুরার দিকের যা খবর, সেখানে আমরা লক্ষ্য করতে পারছি মূলত ছাব্বিশ থেকে সাতাশ, হালকা একটা গরমের ছোঁয়া থাকতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়। এই রয়েছে ঠান্ডার ক্ষেত্রে আপডেট। আগামী কয়েকদিন একই রকম মোটামুটি আবহাওয়া চলবে, যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন। তবে উনতিরিশ তারিখ থেকে তাপমাত্রা কিন্তু একটু বাড়তে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে উনিশ ডিগ্রি হবে, অন্যান্য জেলাগুলোতে সতেরো থেকে আঠারো হবে। এটা বলছি আপনাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়বে, তাই উনতিরিশ তারিখ থেকে একটু তাপমাত্রা বাড়বে। আর ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে, কারণ আর শীত পড়ার সেইভাবে সময় বা শীত বাড়ার সময় থাকছে না, যার ফলে ফেব্রুয়ারির আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পাঁচ তারিখের দিকে সর্বনিম্ন কলকাতার দিকে তেইশ থেকে চব্বিশ হয়ে যাবে। বাকি জেলাগুলোর দিকে সর্বনিম্নটা অর্থাৎ সকালের দিকে তাপমাত্রাই হয়ে যাবে কুড়ি ডিগ্রির আশেপাশে অন্যান্য জেলাগুলোতে, আর কলকাতায় তেইশ থেকে চব্বিশ হয়ে যাবে সকালের দিকেই। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়বে, সেখানে সতেরো থেকে আঠারো হবে এবং ম্যাক্সিমাম টেম্পারেচারটা তখন বেশি ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, কারণ কতটা গরম বাড়তে পারে, কতটা গরম বাড়তে পারে বলতে সেখানেও তিরিশ ডিগ্রির আশেপাশে, তিরিশ ডিগ্রি ক্রস করতে পারে কলকাতা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে, এমন একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। কুয়াশার ক্ষেত্রে কি আপডেট রয়েছে? আপাতত যা পূর্বাভাস, কুয়াশার বিরাট কোনো চান্স বা সম্ভাবনা দক্ষিণবঙ্গের জন্য নেই। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি অস্থায়ীভাবে কুয়াশা আসতে পারে, বিরাট কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে। সঙ্গে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে মেঘালয়ের শিলং, এদিকে ঘন কুয়াশা থাকতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ডের ধানবাদের দিকে ঘন কুয়াশা থাকতে পারে। মোটামুটিভাবে এরকম একটা আপডেট। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো কুয়াশা বেশ স্থায়ীভাবে আসতে পারে, অনেকক্ষণ থাকতে পারে, সেরকম কোনো সম্ভাবনা নেই। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.